Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে পোস্ট পেমেন্ট ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোনো রকম লিখিত পরীক্ষা হবে না বা কোনো রকম ইন্টারভিউ হবে না। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সার্কেল বেসড এক্সিকিউটিভ পদে। একান্নটি শূন্য পদ আছে। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা কি লাগছে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করে থাকলে আবেদন করতে পারবেন। যদিও এক্ষেত্রে নির্দিষ্ট রাজ্যের বাসিন্দাদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। স্যালারি কী দেওয়া হবে? কেন্দ্রীয় সরকারের যোগাযোগ দপ্তরের পক্ষ থেকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে। এছাড়াও সরকারি সুযোগ সুবিধা পাবেন। নিয়োগ করা হবে স্নাতক ডিগ্রিতে প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে যোগ্য প্রার্থীদের কর্মী নিয়োগ করা হবে। এক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ ব্যবস্থা থাকবে না। মেধা তালিকা উল্লেখিত নাম অনুসারে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে চাকরি প্রার্থীদের নির্দিষ্ট এলাকার শাখার নিয়োগ করা হবে। তবে এক্ষেত্রে এই নিয়োগটি সম্পূর্ণরূপে চুক্তিভিত্তিক নিয়োগ হতে চলেছে। প্রথমে এক বছর এবং তারপরে প্রয়োজন অনুসারে আরও দু বছর, অর্থাৎ সর্বোচ্চ তিন বছর পর্যন্ত চুক্তির সময়কালে থাকবে নিযুক্তি কর্মীদের জন্যে। নিয়োগ করা হবে কোথায় দেখে নিন, কোথায় কোথায়। ছত্তিশগড়, আসাম, বিহার, গুজরাট, হরিয়ানা, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, মহারাষ্ট্র, গোয়া, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, পন্ডিচেরি অর্থাৎ পুদুচেরি, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড, এইসব জায়গায় ভারতীয় ডাক পেমেন্ট এর শাখায় নিয়োগ করা হচ্ছে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে আইপিপিবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে I P P B online dot dot com slash web slash I P P B slash current opening. সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশনের পর সম্পূর্ণ আবেদনপত্রটি সঠিক নিয়ম মেনে পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় নথিপত্রগুলো আপলোড করতে হবে। আবেদন মূল্য জমা করলে আবেদনটি ব্যাংকের পক্ষ থেকে গ্রহণ করা হবে। এই সমস্ত প্রক্রিয়াটি মার্চের একুশ তারিখের মধ্যে করতে হবে, অর্থাৎ লাস্ট ডেট একুশে মার্চ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদন মূল্য কী আছে? এসসি, এসটি, পিডব্লিউডির জন্য দেড়শো, বাকিদের জন্য সাড়ে সাতশো টাকা। আজকের জন্য ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।